ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা, নতুন স্কিমের সুবিধা কি, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা যে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবি উঠেছিল। অবশেষে কেন্দ্রীয় সরকার সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন পেনশন স্কিমের ঘোষণা করেছে। যদিও পুরনো পেনশন স্কিম ফেরানো হচ্ছে না, নতুন স্কিম হিসেবে কিন্তু ইউনিফাইড পেনশন স্কিম চালু করা হচ্ছে, যা কিন্তু 2025 সালে 1 এপ্রিল থেকে কিন্তু কার্যকর হবে। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে এই পদক্ষেপের মাধ্যমে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কী সুবিধা আসবে তা নিয়ে কিন্তু বিস্তারিত জানুন এই ভিডিওটিতে। এখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নতুন সুবিধা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানান যে ইউনিফাইড পেনশন স্কিম কোথাও বাধ্যতামূলক করা হয়নি। এই স্কিমের সঙ্গে আগের ন্যাশনাল পেনশন স্কিমের এখনও কার্যকর থাকবে। নতুন স্কিমে 25 বছর চাকরি করলেই কর্মীরা অবসর গ্রহণের আগেই শেষ 12 মাসের বেতনের 50% পেনশন হিসেবে পাবেন। নতুন স্কিমের সুবিধা কি? অবসরকালীন পেনশন। ন্যূনতম 25 বছর চাকরি করলে কর্মীরা অবসরকালীন পেনশন হিসেবে কিন্তু বেতনের 50% পাবেন। এবং এখানে বলা হয়েছে অ্যাসুরেট ফ্যামিলি পেনশনের আওতায় কিন্তু কর্মী মৃত্যু হলে তার পরিবার পেনশনের 60% টাকা পাবে। এবং অ্যাসিরেট মিনিমাম পেনশনে বলা হয়েছে যে 10 বছর চাকরি করলে প্রতি মাসে প্রতি মাসে ন্যূনতম 10,000 টাকা করে কিন্তু পেনশন হিসেবে পাবেন। স্কিমের প্রভাব, এই ইউনিফাইড পেনশন স্কিমের মাধ্যমে কিন্তু 23 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা লাভবান হবে বলে আশা প্রকাশ করা হয়েছে। এবং কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নতুন স্কিমটি সরকারের পছন্দ ও সুবিধা মতো ন্যাশনাল পেনশন স্কিম ও ইউনিফাইড পেনশন স্কিমের মাধ্যমে বেছে নেওয়া সুযোগ দেবে। এবং রাজ্যগুলির সিদ্ধান্ত, নির্মলা সীতারামন জানান যে কোনো রাজ্যের ইউনিফাইড পেনশন স্কিম কার্যকর হবে তা রাজ্য সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। আশা করা হচ্ছে অধিকাংশ রাজ্যই কিন্তু এই স্কিম গ্রহণ করবে, কারণ এটি কর্মীদের জন্য কিন্তু লাভজনক হবে। এই নতুন স্কিমের মাধ্যমে সরকারি কর্মীরা নিশ্চিত পেনশন সুবিধা পাবেন, যা তাদের অবসরকালীন জীবনকে কিন্তু আরও সুরক্ষিত করবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.